Good afternoon everyone, welcome back to my channel. আজ দশই অক্টোবর আর এখন বাজছে ওই চারটে মতো, চারটে পাঁচ বাজছে। আর আমি এখন পুরো রেডি হয়ে গেছি, কারণ আমি তিশাদিনাকে আনতে যাব। তবে আনতে যাওয়ার জন্য রেডি হয়নি, আমি রেডি হয়েছিলাম ওদের স্কুলে একবার গেছিলাম, তখন একটা ওরকম বাজছিল আর কি, বারোটা পঁয়তাল্লিশ একটা ওরকম বাজছিল, তখন গেছিলাম স্কুলে ফিস দেওয়ার জন্য। তো তারপরে এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি, আমি ভিডিওর কাজ করছিলাম। আর এখন আবার আনতে যেতে হবে, ওই জন্য একবারই রেডি হয়েই তখন থেকে ছিলাম। কিন্তু আজকে বাড়ি যাব, লক্ষ্মী পুজোতে তো যাওয়া হয়নি বাড়ি, কারণ দিব্যেন্দুর অফিস ছিল, আর আমরা যেহেতু কাকা মারা গেছিলো তো তার জন্য তো দিব্যেন্দু আর আমি তো পুজোর কিছু কাজ করতে পারবো না, সেই জন্য ঘট পুজো হয়েছিল। তো আর যেহেতু পুজোর কাজ করতে পারবো না, দিব্যেন্দুরও অফিস ছিল, সেই জন্য এবছর আর যাওয়া হয়নি। তো ওই জন্যে কালকে দিব্যেন্দু ছুটি আছে, ওই জন্য তিশাদিনার পরীক্ষা চলছে ঠিকই, ক্লাস টেস্ট চলছে, ওটা আবার মানডে আছে, তো সেইটার প্র্যাকটিস ওখানে গিয়েই করবে। আর আমরা আজকে বেরোবো, তো তিশাদিনাকে স্কুল থেকে নিয়ে আসবো, দিব্যেন্দু অফিসে গেছে, অফিস থেকে ফিরবে, তারপরে যাব। এদিকে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, তবে এই ড্রেসটা পরে যাবো না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। এদিকে চারটে বাজছে, কিন্তু দেখে মনে হবে না চারটে বাজছে। চলো তোমাদেরকেও দেখায়। ওই দেখো বৃষ্টি পড়ছে, আর পুরো মনে হবে যেন পাঁচটা বেজে গেছে। তো এদিকে দেখো এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, কীভাবে যে আনতে যাবো কে জানে এই বৃষ্টিতে ভিজে ভিজে। কিন্তু আনতে তো যেতেই হবে, কিছু করার নেই। আর ওইদিকে এই যে ব্যাগ গোছানো রয়েছে। কাল যেহেতু ভায়োলিন ক্লাস স্যারকে তো বলা হয়নি যে ভায়োলিন ক্লাসটা আগে করিয়ে দিতে বা পরে করাতে, তো ওই জন্য এটা অনলাইন ক্লাস করানো হবে, তাই ভায়োলিনটাও সঙ্গে নিয়ে যাওয়া হবে। আর এখানে একটা ওই যে মায়ের ব্যাগ রয়েছে, মাকে মা ওই যে যখন যা দিয়েছিল টিফিন বক্স বা বস্তা এই সবগুলো একটা ব্যাগে ভরা আছে, সেই ব্যাগটা আছে। আর আমাদের দুটো ব্যাগ আছে, এগুলো গুছিয়ে রেখেছি। আর ছাদে সব গাছগুলো তুলে রেখে গেছিলাম, পাখিতে এরা একটা গাছেরও পাতা রাখেনি, সব পাতাগুলো খেয়ে নিয়েছে, ডাঁটাগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। এই ছাদ থেকে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি, দেখি ফিরে আসি, তারপরে সব ডাল টালগুলো ঠিকঠাক করে ছাঁটাই করে সার টার দেবো, যাতে আবার নতুনভাবে এগুলো তো ইয়ে শুরু হয় আর কি, পাতা টাতা গজায়। ছাদে এই গাছে টাইম ফ্লাওয়ারের গাছগুলো রাখলেই এর পাতা খেয়ে নিচ্ছে, ডাল কেটে ফেলে দিচ্ছে। এর সাথে যে পাখির কী শত্রুতা বুঝতে পারি না। চলো চারটে তো বাজে, আমাকে আবার বেরোতে হবে। যাই, এই বৃষ্টির মধ্যে আবার অটো ফটো ঠিকঠাকভাবে পাবো কি না সেটাও তো আছে। আর ফিরে এসে আবার একটু খাবার বানাতে হবে, ম্যাগি ট্যাগি বানিয়ে নেবো।
কালকে বাড়ি এসেছি, তবে কালকে আমাদের রাত্রিতে আস্তে আস্তে ওই সাড়ে এগারো মানে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো, তাই কালকে আর কোনো ভিডিও করা হয়নি। আর দেখো এদিকে আমাদের ওদিকে তো কলকাতাতে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখানে দেখো কত রোদ। কালকেও এখানে বৃষ্টি হয়নি, তবে মেঘ মেঘ ছিল কিন্তু বৃষ্টি হয়নি। আর আজকে দেখো কত রোদ বেরিয়েছে। আর কালকে তো অনেক জামা কাপড়ও নিয়ে এসেছিলাম, সেগুলো সব আমাদের কাজের দিদিকে কাচতে দিয়েছি, আজকে কেচে দেবে। আর এদিকে দেখো আমাদের বাগানের দিকেও গাছ ভালোই রোদ বেরিয়েছে, আর গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এখানে মায়ের অনেক গাছও রয়েছে। আমাদের কাজের দিদি যা আওয়াজ করছে, বাসন সব ধোয়া হয়েছে সেগুলো সব মুছে গুছিয়ে তুলে রাখছে, ঠক ঠাক করে আওয়াজ করছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখায় মায়ের বাগানে। এই দেখো একটা জবা ফুল, দেখেছো কত বড়, আমার হাতটা পুরো ভরে গেছে দেখো। চলো এরপর ওপরে যাই।
এই যে বাবা বাজার করে নিয়ে এসছে, সেগুলো এখানেই এখনও রাখা আছে। রাখা আছে মানে বাবা একটু আগেই বাজার করে দিয়ে গেছে, তো সেগুলো শুধু ব্যাগ থেকে একটা ব্যাগই খালি করেছে, আর একটা ব্যাগ রয়েছে এখনও ভরা। ওগুলো পরে গুছিয়ে তুলে রাখা হবে যখন সবজি কাটা হবে আজকে রান্নার জন্য। আর এই যে এদিকে তিশা তিনা টিভি চালিয়ে মুড়ি খাচ্ছে, আর দিব্যেন্দু ওখানে পেপার পড়ছে।
তবে আমাদের এখনও খাওয়া হয়নি, দিব্যেন্দুর আমার মায়ের আমরা একটু পরে খাবো। আর এদিকে দেখো আমি রুমে চলে এসেছি। আর আজকে আমার দেখো আউটফিটটা কীরকম, আমি একটা কাপ্তান নাইটি পরেছি, এটা নতুন আজকেই পরলাম।
আজ নেক্সট ডে মানে আজকে সানডে।
আর দিব্যেন্দু দেখো এখনও ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আজকে ওয়েদারটা দেখেছো কত রোদ্দুর এখানে, আবার যাই না আমাদের কলকাতাতে কি অবস্থা আছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিনা। আর চলো আবার ব্যাগ, আজকেই তো আমাদের বেরিয়ে যেতে হবে কলকাতায়। তিশাতে আমাদের কালকে এক্সাম আছে, দিব্যেন্দুরও অফিস আছে। এখানে যে কালকে বললাম যে কিছু জামা কাপড় এনেছিলাম, সেগুলো তিশা তিনাদেরও স্কুল ড্রেসটা নিয়ে এসেছিলাম যেটা ওরা পরেছিল সেই দিন। আর দিব্যেন্দুরও অফিসের ড্রেসটা ছিল, সেগুলো সব কাঁচা হয়ে গেছে। কালকার এগুলো গোছানো হয়নি, এবার আজকে গুছিয়ে একবারে ব্যাগে ভরে নেবো। সানডে যা ভিডিও করেছিলাম তারপর তো আর কোনো ভিডিও করা হয়নি। আজকে থার্টিন অক্টোবর মানে তেরোই অক্টোবর। আর এখন বাজ মানে এই ভিডিওটা আমি না তিনা করছে, আমি তো ঘুমিয়ে গেছি। আর এদিকে দেখো তিশা জল খেতে খেতে রুমে ঢুকছে। আর এই যে এখন বারোটা বাজতে যাচ্ছে, ওরা এখনও পর্যন্ত জেগে আছে, অথচ আমি ঘুমিয়ে গেছি। তার কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। নিজেরা তো ঘুমায়নি ঠিক আছে, আবার দেখো আমাদের রুমে দেখতে গেছে আমরা ঘুমিয়েছি কিনা। আমি যেহেতু একটু দরজা খোলার আওয়াজে হয়তো একটু নড়ে উঠেছিলাম, অমনি পালিয়ে এসেছে।
চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।